তো এই হচ্ছে প্লট। এই এই বাড়ির এখান থেকে শুরু, এই যেখান থেকে শুরু একবার ওই বাসার লাস্ট পর্যন্ত। এটা হচ্ছে আপনার দশ কাঠার একটা প্লট। এখানে মোট প্লট আছে তিনটা, তিনটা প্লট নিয়ে হচ্ছে দশ কাঠা আর কি। তো তিন তিনটে একসঙ্গে নিয়েছি। তো এখানে আমের গাছ আছে, আম ধরছে, ওখানে ধরছে আম। এখানে অনেক গাছ আছে, এদিকে কলার গাছ আছে, পেঁপের গাছ আছে, হ্যাঁ লেবুর গাছ আছে, লেবু। ওখানে আছে মালটার গাছ। এই যে মালটার গাছগুলা বড় হয়ে যাচ্ছে, সম্ভবত আগামী বছর থেকে মালটা আসা শুরু করবে। তারপরে আছে হচ্ছে কাঁঠালের গাছ আছে। এটা হচ্ছে ডালিম, বেদানা বলা হয়, ডালিমের গাছ। এটা সাজিনার গাছ না, এই পাশে জামের গাছ, এই পাশে আমের গাছ। এই গাছে গতবার আম ধরছিল, এবার ধরে নাই, সামনে বার ধরতে পারে আর কি। এই গাছগুলো কাটিং করতে হবে। তো এই হচ্ছে প্লট। সাজিনা গাছটা এখানে বড় হয়েছে অনেক, ফুলও আসছে। আর এই দুটো হচ্ছে সুপারি গাছ। এখানে আব্বা পটলের গাছ লাগাইছে, ভালোই হয়েছে। এই সাইডে যদি যাই, এই সাইডে একটু জঙ্গল বেশি, একটু সাবধানে যেতে হবে। এই যে এটা ঘেরা আছে ওই দিক দিয়ে। নিমের গাছ অনেকগুলো হয়েছে, এটা প্রাকৃতিকভাবে। তো
হ্যাঁ, ঠিক আছে।
এখানে আমার ভাতিজা লাগাচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন গাছটা পড়ে গেছে। নিমের গাছ এই যে এই পর্যন্ত। মোটামুটি স্কোয়ারের মতো জায়গাটা, তা ওই বাসা পর্যন্ত। এই বাসা থেকে ওই লাস্টের বাসা পর্যন্ত এখানে জাল দিয়ে ঘেরা আছে। সবজি টবজি আবাদ করে, আবাদ করা হয়। এই যে জালগুলা, বেগুনের গাছগুলা,
হয়েছে।
এই পাশটাতে আসলাম, এই জাল দিয়ে ঘেরা আছে আর কি, পটলের বাগান দিয়ে। এদিক দিয়ে রাস্তা আছে, যে এটা রাস্তা, এটা হচ্ছে আট ফিট, আট ফিট রাস্তা আছে এখান দিয়ে। এটা পুরোটা রাস্তা জালের ওই পাশ দিয়ে ও লাস্ট পর্যন্ত রাস্তা, এই বাড়ির পাশ দিয়ে রাস্তা আছে। আর এদিকে হচ্ছে তিন দিকে রাস্তা, পাকা রাস্তা, ওই সামনে পাকা রাস্তা, আবার এই সাইডেও পাকা রাস্তা, এই বাড়ির অপোজিটে পাকা রাস্তা, দুই দিকে পাকা রাস্তা, ডানে এবং বামে। তার পাশ দিয়ে হচ্ছে আমাদের আট ফিট রাস্তাটা চলে গেছে, এই পাশ দিয়ে, জালের পাশ দিয়ে ওই যে ওই বাড়ি পর্যন্ত বাড়ির।
আর যাবে না, চুপ করে।
তো এই হচ্ছে প্লটের অবস্থা। তো তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।